ওসিলা ধরে কি দোয়া করা যাবে? আমাদের সমাজে আমরা দেখি অনেকেই পীর মুর্শিদকে ওসিলা বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন। তো ওসিলা বানিয়ে কি দোয়া করা যাবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আমরা অনেকেই এ কথা বলে থাকি যে পীর মুর্শিদরা হলো উকিলের মতো। যেমন কোর্টে গিয়ে জজ সাহেবের সঙ্গে সরাসরি কথা বলা যায় না, মাঝখানে গিয়ে উকিলের প্রয়োজন হয়, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সরাসরি কথা বলা যায় না, মাঝখানে উকিলের প্রয়োজন হয়। আর পীর মুর্শিদা হলো সেই উকিল। তো এই কথাটা কতটা যুক্তিযুক্ত, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, বিস্তারিত আলোচনা করেছি উইথ দলিল। এখন যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিও তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিও মুসলিম সমাজ থেকে প্রচলিত গোঁড়ামি এবং কুসংস্কারগুলো দূর করতে পারে, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই শেয়ার করুন। মনে রাখবেন, দিন প্রচার করা কিন্তু ফরজ। এটা যেমন আমার উপরে ফরজ, তেমনি আপনার উপরও ফরজ। আমি আমার দায়িত্বটা পালন করেছি, এখন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আপনি আপনার দায়িত্বটা পালন করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কিনা। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনার বা আপনাদের, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, মানে ছেলে মানুষের মতো প্রশ্ন করবেন না, বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আমি আমার সময় মতো ঠিকই উত্তর দেব। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। সख्त दीवारों पे दीवारों पे नाम है तेरा तेरा। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, ভাইয়ের নাম সম্ভবত মতিউর রহমান, হ্যাঁ মাদানি নয়। তো যাই হোক, আমাদের ভাই প্রশ্ন করেছেন যে অনেকেই দোয়া করার সময় ওসিলা ধরে দোয়া করে, এখন এই ওসিলা ধরে দোয়া করা কি শিরক? আর যদি শিরক হয় তাহলে আমাদের দেশের নব্বই শতাংশ ইমাম ওসিলা ধরে দোয়া করেন, তাহলে তাদের কি হবে? ভাই তাদের কি হবে একেবারে শেষে গিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমরা দেখে নেব যে ওসিলা ধরে দোয়া করা কতটা বুদ্ধিমানের কাজ।
পবিত্র কোরআনের চল্লিশ নম্বর সূরা মুমিন, এই সূরা আরেক নাম হলো সূরা গাফির, এর ষাট নম্বর আয়াতে, মানে ছয় শূন্য ষাট, তো চল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর ষাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকালা রাব্বুকুম উদনি আস্তাজিব লাকুম। ছোট করে বলি, উদুনি আস্তাজিব লাকুম, এর মানে হচ্ছে এটা, তোমাদের প্রভু আল্লাহ বলেছেন উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আর আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন আল্লাহ বলছেন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব, তখন কেন আপনি ওসিলা ধরবেন? তখন ওসিলা ধরা বোকার মতো কাজ একটা, বলা ভালো এটা বোকা চোদার মতো কাজ। পবিত্র কোরআনের আহ দুই নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়াশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আহ ইজা সালাকা ইবাদি আন্নি, আমার বান্দারা কি আপনাকে জিজ্ঞেস করছে যে আমি কোথায় আছি? ফা ইন্নি কারিবুন, আমি তাদের নিকটেই আছি। আজিবু দাওয়াতা দাই ইজা দাওয়ানি, যখন তাদের মধ্যে কেউ আমাকে ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দিই। Point to be noted my lord, যখনই তাদের মধ্যে কেউ আমাকে ডাকে তখনই, যখনই ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দিই। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেব, আবার বলছেন যখনই কেউ ডাকে তখনই সাড়া দিই। তো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়া দেন, তখন আপনি কেন ওসিলা ধরবেন? কেন? এটা তো বোকার মতো একটা কাজ। ধরুন আমি আপনাকে বললাম, আমি আপনাকে বললাম আপনার যখন ইচ্ছা তখনই আপনি আমার কাছে চলে আসবেন, আমি আপনাকে খোলা ছাড় দিলাম যে আপনার যখন ইচ্ছা তখনই আপনি আমার কাছে চলে আসবেন। তারপরও আপনি আসার সময় আমার পিএর থেকে, পিএ মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমার পিএর থেকে ফোন করে জিজ্ঞেস করছেন যে আমি কি একবার হোসেন কুরানীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছি, আমি কি এখন যাব? এটা বোকার মতো কাজ। আমি আপনাকে খোলা ছাড় দিয়ে রেখেছি ভাই, যখন ইচ্ছা তখন চলে এসো। তো তখন আপনি পারমিশন নিচ্ছেন কেন এর থেকে? কেন? এক তো পারমিশন নিয়েছেন, আবার আমি ছতলায় থাকি, আমার বিল্ডিংয়ের নিচে এসে আপনি আমার সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করছেন যে হোসেন কুরানী কি এখন বাড়িতে আছেন, আমি কি বাড়িতে যাব? এটা তো বোকার মতো কাজ ভাই। আমি আপনাকে ছাড় দিয়ে রেখেছি, আপনি যখন ইচ্ছা তখন আসবেন। যদি ছাড় দিয়েই রাখি তাহলে এত পারমিশনের দরকারটা কোথায়? কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকা সাড়া দেব। যখন তিনি ওয়াদা করেছেন তখন কেন আপনি একজন মিডিয়েটারকে ধরছেন যে অমুকের মাধ্যম দিয়ে ডাকবো? সরাসরি আপনাকে ডাকতে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তো কেন আপনি মাঝখানে একজনকে ঢোকাচ্ছেন? আবার আবার তিনি বলছেন যে যখনই কেউ আমাকে ডাকে আমি তখন তার ডাকা সাড়া দিই। যখন আল্লাহ বলছে যখনই কেউ আমাকে ডাকে আমি তখনই তার ডাকা সাড়া দিই দিই তখন আপনি কেন মাঝখানে একজনকে ঢোকাচ্ছেন? সরাসরি আপনার ডাকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়া দিচ্ছেন, তখন মাঝখানে একজনকে ঢোকাচ্ছেন কেন?
এটা বোকার মতো কাজ, এটা বোকা চোদার মতো কাজ। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শিরক? জি, এটা শিরক। আল্লাহকে ডাকার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, আল্লাহ সরাসরি আপনার ডাকা সাড়া দিচ্ছেন, তারপর আপনি একজনকে মাঝখানে শরিক করছেন, এটা শিরক। পবিত্র কোরআনে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা হচ্ছে পবিত্র কোরআনের বারো নম্বর সূরা, সূরা ইউসুফ, আয়াত নম্বর একশো ছয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহ, তাদের মধ্যে অনেকেই আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করে। ইল্লা অহম মুফরিকুন, কিন্তু তা সত্ত্বেও তারা মুফরিক। আর এটা বাস্তব সত্য, আমাদের মধ্যে অনেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করি, কিন্তু তা সত্ত্বেও তার সঙ্গে শরিক করি, শিরক করি, আমরা মুফরিকের মতো কাজ করি। শুধু মুফরিকের মতো কাজই করি না, আমরা মুফরিকও। ইল্লা অহম মুফরিকুন, তা সত্ত্বেও তারা মুফরিক। যাই হোক, আমাদের দেশে পীর ধরার কারণ হিসাবে দুটো কারণ দেখানো হয়ে থাকে। একটা হচ্ছে ওসিলা ধরে দোয়া করা, যে পীরকে ওসিলা হিসাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, পীরকে ওসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করবেন। এই যুক্তি তো খণ্ডন করে দিয়েছি, এর তো গোষ্ঠী উদ্ধার করে এলাম। আর একটা কারণ দেখানো হয়ে থাকে যে পীর মুর্শিদরা হলো উকিলের মতো, পীর মুর্শিদরা হলো উকিলের মতো। যেমন কোর্টে গিয়ে সরাসরি জজ সাহেবের সঙ্গে কথা বলা যায় না, মাঝখানে একজন উকিলের প্রয়োজন হয়, তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সরাসরি কথা বলা যায় না, তার সঙ্গে সরাসরি যোগাযোগ করা যায় না, মাঝখানে উকিলের প্রয়োজন হয়। আর পীর মুর্শিদরা হলো সেই উকিল। তো এই উকিল প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন। আমি আপনাকে তিনটা আয়াত শোনাবো। এর মধ্যে একটা হলো পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের চুয়ান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ামা আরসালনাকা ওয়ামা আরসালনাকা আলাইহিম ওয়াকিল, আপনাকে তাদের জন্য, মানে আমাদের জন্য, আপনাকে তাদের জন্য উকিল হিসাবে পাঠানো হয়নি। ছয় নম্বর সূরা আয়াত নম্বর একশো সাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, আপনি তাদের উকিল নন। ছয় নম্বর সূরা আয়াত নম্বর ছেষট্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, আপনি মানুষদেরকে বলে দিন, কুল লাফতু আলাইকুম বিওয়াকিল, আমি তোমাদের উকিল নই। তিনটে আয়াত দেখালাম, আর তিনটে আয়াতের মধ্যে প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আপনাকে মানুষদের জন্য উকিল হিসাবে পাঠাইনি। পরের আয়াতে বলা হচ্ছে যে আপনি মানুষদের উকিল নন। তারপরের আয়াতে বলা হচ্ছে যে আপনি ঘোষণা করে দিন আমি তোমাদের উকিল নই, মানে আমি আল্লাহর এবং তোমাদের মাঝখানে মিডিয়েটর নই, আমি উকিল নই, তোমরা যা বলার সরাসরি আল্লাহকে বলো, যা করার সরাসরি আল্লাহর সঙ্গে করো, আমি মিডিয়েটর নই, আমি উকিল নই।
যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিল হতে চাননি, তখন পীর মুর্শিদদের কি অওকাত আছে যে তারা আমার এবং আল্লাহর মাঝখানে উকিল সাজবেন? যখন এই অওকাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না, তখন পীর মুর্শিদদের কিভাবে সেই অওকাত হলো যে তারা আমার এবং আল্লাহর মাঝখানে উকিল সাজবে? কিভাবে তাদের এত বড় সাহস হয় কিভাবে যে তারা আমার এবং আল্লাহর মাঝখানে উকিল হবে? যাক ভাই, আমার মনে হয় আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। পীর ধরার কারণ হিসাবে দুটো যুক্তি পেশ করা হয় এবং সেই দুটো যুক্তি আমি খণ্ডন করে দিয়েছি দলিলের মাধ্যমে। এখন যদি মনে হয়, যদি আপনার মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিও মুসলিম সমাজ থেকে গোঁড়ামি এবং কুসংস্কার দূর করতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করব। মনে রাখবেন, দিন প্রচার করা ফরজ। এটা যেমন আমার উপরে ফরজ, তেমন এটা আপনার ওপরও ফরজ। আমি আমার দায়িত্ব পালন করেছি, এখন আপনি আপনার দায়িত্ব পালন করুন ভিডিওটা শেয়ারের মাধ্যমে। ভিডিওটা শেয়ার করুন, শেয়ারের মাধ্যমে দিন প্রচারকের ভূমিকা পালন করুন। কিয়ামতের দিন আল্লাহকে বলতে পারবেন যে আল্লাহ নিজে অনেক কিছু করতে পারেনি ঠিকই, কিন্তু আমি ইনফরমেটিভ ভিডিওগুলো, তথ্যবহুল ভিডিওগুলো, কোরআন এবং কোরআনের আয়াত সম্পর্কিত ভিডিওগুলো শেয়ার করেছিলাম। আমার দ্বারা যতটা সম্ভব হয়েছে আমি ততটা করেছিলাম, কেননা দিন প্রচার করা আমার ওপর ফরজ ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত হলো প্রচার করো। বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো একষট্টি। সুতরাং আল্লাহ, আমি আমার দ্বারা যতটা সম্ভব হয়েছে আমি ততটা করেছি, আমি আমার দায়িত্ব যথেষ্ট পালন করার চেষ্টা করেছি। যাক ভাই, চলুন কাহিনী শেষ করছি। দেখাবো অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করতে পারেন, দোয়া করতেই থাকুন, ভিডিওটা শেয়ার করতে পারেন আর শেয়ার করতেই থাকুন।